সিঙ্গেল বেঞ্চের পর এবার ডিভিশন বেঞ্চেও বড়সড় ধাক্কা খেলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের ওপরে হস্তক্ষেপ করল না বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। কণ্ঠস্বরের নমুনার পরবর্তী প্রক্রিয়ার ওপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে অ্যাপিল জানিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। সেই মামলার প্রেক্ষিতেই এই নির্দেশ। এই দিন মামলার শুনানি চলাকালীন বিচারপতি সৌমেন সেন জানান, আইন অনুযায়ী প্রত্যেক অভিযুক্তের কিছু অধিকার থাকে। আইন অনুযায়ী তিনি এই নমুনা দিতে অস্বীকার করতে পারেন। ইডি তখন সওয়াল করে, আমরা তদন্ত শেষ করব কি করে? গোটা রাজ্যেও আমাদের বিরুদ্ধে প্রতি পদে তদন্তে বাধা দেওয়া হচ্ছে, আমাদের তদন্তকারী আধিকারিকদের মারধর করা হচ্ছে, এফআইআর করা হচ্ছে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে কি ভুল রয়েছে? তিনি তো নির্দেশে স্পষ্ট লিখেছেন যে কণ্ঠস্বরের নমুনা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ ছাড়া বিচার প্রক্রিয়ায় প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না। এরপরেই বিচারপতি সৌমেন সেন গোটা বিষয়টি নিয়ে উষ্মা প্রকাশ করেন, বলেন, সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দিয়ে বিচারপতি অমৃতা সিনহা সঠিক কাজ করেননি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে যখন এই একই বিষয়বস্তু নিয়ে মামলা বিচারাধীন, তখন বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশ সঠিক নয়। এটা বিচার বিভাগীয় পরিকাঠামোর ক্ষেত্রে এবং বিচার বিভাগীয় আচরণবিধির ক্ষেত্রে সঠিক উদাহরণ নয়, এটা মারাত্মক প্রবণতা। ইডি যদি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ সম্পর্কে বিচারপতি অমৃতা সিনহাকে অবগত না করেন, তাহলে তারা ভুল কাজ করেছে। একটি বেঞ্চে যখন মামলা বিচারাধীন আছে, তখন সেই নির্দেশ বাস্তবায়িত করার নির্দেশ কেন অন্য বেঞ্চ দেবে? ইডির উচিত ছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দ্বারস্থ হওয়া। গত সপ্তাহে বুধবার কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানির পর সুজয় কৃষ্ণকে হেফাজতে নিতে মরিয়া হয়ে ওঠে ইডি। সন্ধ্যায় 7টা নাগাদ অ্যাম্বুলেন্স ও কেন্দ্র বাহিনী নিয়ে এসএসকেএম হাসপাতালে পৌঁছান ইডি আধিকারিকেরা। প্রায় রাত 9:30 নাগাদ হুইল চেয়ারে বসিয়ে সুজয় কৃষ্ণকে অ্যাম্বুলেন্সে তোলেন ইডি আধিকারিকেরা। তখন সুজয়ের পরনে ছিল পায়জামা, চাদর এবং মুখে মাস্ক। সুজয় কৃষ্ণ উঠতেই ছুটতে শুরু করে অ্যাম্বুলেন্স। জোকা ইএসআই হাসপাতালের রাস্তা ধরে অ্যাম্বুলেন্স। এসএসকেএম থেকে বার করে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে ইডি। কিন্তু বলা বাহুল্য, শেষ পর্যন্ত আজকে ইডির এই কাজে কোনো রকম ব্যাঘাত ঘটাতে পারল না ডিভিশন বেঞ্চ। সুতরাং বড় সড়ো ধাক্কা খেলেন সুজয় কৃষ্ণ ভদ্র।